প্রিয় বন্ধুরা, আমরা চলে এসেছি একটা কোটির ডিজাইন দেখানোর জন্য। এর আগে কিন্তু এই ডিজাইনের কোটি ছাপানো হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এই ডিজাইনটা কিন্তু আবার করা হয়েছে, তুলনামূলকভাবে ভালো সেল হয়েছে এবং কি সবার চাহিদাটা বেশি পেয়েছি, এজন্য আমি এগুলো আবার ছাপিয়ে নিয়ে এসেছি। তো এই কোটিটার মধ্যে আপনারা এর আগেও দেখেছেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমরা ব্যাক পার্টের ডিজাইন। এখন আমরা দেখব এর মধ্যে কি কি কালার আছে। আমরা যে কয়েকটা ছাপাইয়েছি তার মধ্যে কি কি কালার আছে। প্রথমে দেখতেছি একটা হচ্ছে মাল্টা কমলা কালার, <coughs> মাল্টা কমলা কালার একটা, আর নেভি ব্লু কালার, এটা তো দেখতেই পেলেন। তারপরে আমরা দেখব বাসন্তী কালারের দুইটা, বাসন্তী কালারের দুইটা হচ্ছে বাসন্তী কালার। তারপরে এটা হচ্ছে বাঙ্গি কালার, অনেকে বলে বাঙ্গি কালার বা অনেকে ক্রিম কালার বলে থাকে, বা যাই হোক, এটা হচ্ছে বাঙ্গি কালার। আমি কালারটা আপনাদেরকে একটু কনফার্ম হওয়ার জন্য দেখে নিচ্ছি, ভালো করে দেখে নিন। তারপরে এটা হচ্ছে, এটাও বাসন্তী কালার, কিন্তু বাসন্তী কালারের মধ্যে হালকা বাসন্তী কালার। ওই এর আগে হচ্ছে এটা হচ্ছে কড়া বাসন্তী, আর এটা হচ্ছে একটু হালকা বাসন্তী। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড কালার, লাল কালার, একই ডিজাইনের লাল কালার, লাল কালার দুইটা। তারপরে হচ্ছে এটা হচ্ছে পেস্ট কালার, হালকা পেস্ট কালার, এটা হচ্ছে সবুজ কালার। তারপরে এটা হচ্ছে গোলাপি কালার, একদম গোলাপি কালারের মধ্যে গাঢ় গোলাপি, যেটা আপনার মেজেন্টা কালার, মেজেন্টা বলা যেতে পারে। তো বন্ধুরা, আপনার কালারটা দেখে নিন। আসলে এক একজনের এক এক ধরনের কথা বলে, কালারের নামটা বলে থাকে। আমরা কালারটা সরাসরি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এগুলো যদি আপনাদের নেওয়ার প্রয়োজন হয় তাহলে এক্ষুনি কমেন্ট করে ফেলুন।